ও জান, কি করো তুমি?
আর এই তো বারান্দায় বসে আছি, প্রচুর মশা এখানে।
আমি যদি মশা হতাম তাহলে কি স্টিল তুমি আমাকে তোমায় কামড় দিতে দিতা?
What?
Answer দাও, দিতা কি দিতা না?
থাপ্পড় দিতাম অবভিয়াসলি।
তার মানে তুমি আমাকে ফেলতা? এই তোমার ভালোবাসা? আমাকে ফেলতে চাও তুমি?
আরে তুমি মশাই বা হবা কেন ভাই?
আমি তোমার ভার্সিটির গ্রুপ ফটো দেখলাম, তোমার পাশে দাঁড়ানো মেয়েটা কি তোমার নিউ গার্লফ্রেন্ড?
ওইটা আমার ইংলিশ ম্যাম,
আর তুমি আয়শা জাহান আইডি মেয়ের ছবিতে কেয়ার দিছো কেন? কি দেখে প্রেমে পড়ে গেছো?
ওইটা আমার কাজিন।
হ্যাঁ বুঝি কেমন কাজিন, তোমরা চিটাগংয়ের মানুষ কাজিনকেই বিয়ে করো, আমি শুনছি।
ও ক্লাস সিক্সে পড়ে আর আমি চিটংয়ের না।
ইয়া what ever, আমি স্বপ্নে দেখছি তুমি আমার সাথে চিট করছো তোমার ফ্রেন্ড রাতুলের সাথে।
কি?
এই জন্যই তোমাকে রাতুল তোমার বার্থডেতে দিছে, যাতে ও সেটা খুলতে পারে।
আরে আমি না, কি সব বলতেছো তুমি? আরে এটা কেমন স্বপ্ন দেখা?
হইতেও পারে।
কিছু বলার নেই,
তুমি আমার রিপ্লাই এক মিনিট পরে দিলা কেন? কি করতেছিলা তুমি এক মিনিট?
আমি লিটারেলি করতেছিলাম।
ও এখন হিসাবটা ইম্পর্টেন্ট হয়ে গেছে না তোমার? করতে কি আমার কথা একবারও মনে পড়লো না? কেন হিসাব করতে কি টেক্সট করা যায় না?
এক সাপ ধরে আরেক সাপকে টেক্সট করা যায় না।
মানে কি?
কিছু না।
শুনুন একটা আর্জেন্ট কথা।
কি কথা?
আমি যদি যাই দেন তুমি যেও, দিন আমরা একসাথে সবাইকে ভূত হয়ে ভয় দেখাবো।
এইটা কি ধরনের আর্জেন্ট কথা?
তুমি আমার ফ্যান্টাসির কোনো দামই দাও না। এই জান, আমার যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কি তুমি আমাকে ব্লাড দিবা?
তোমার ব্লাড এ পজিটিভ, আমার ব্লাড বি পজিটিভ।
এক্সকিউজ দিচ্ছ কেন? অলসো আমি তোমার উপর রাগ।
নর্মালি বা থাকো কখন তুমি?
আমি কালকে তোমাকে সব জায়গা থেকে ব্লক দিছিলাম ঝগড়ার পর, কিন্তু তুমি বিকাশে রেফারেলে আনব্লক করতে বলে টেক্সট দিতে পারতা। তুমি দাও নাই মানে তুমি কেয়ার করো না আমি ব্লক করলে।
কেন করতেছো তুমি এগুলা?
অলসো তুমি আমাকে তোমার পাসওয়ার্ড দাও নাই কেন?
আমার ফেসবুক, ইনস্টা, হোয়াটসঅ্যাপ সব কিছুর পাস তোমার কাছে।
তোমার টেলিগ্রামের পাস দাও নাই। আমি শুনছি তোমরা ছেলেরা উল্টাপাল্টা জিনিস দেখো ওখানে।
এক কাজ করো, তুমি আমার ফোনটাই নিয়ে যাও, আমি আর ফোনই চালাবো না।
হ্যাঁ, যাতে আমার সাথে কথা বলতে না পারো। আমার সাথে কথা বলার ইচ্ছেই নেই তোমার। বললেই পারো যে ভালোবাসো না। তোমরা সব ছেলেরা একরকম। Bye, breakup.
হ্যাঁ ব্রেকআপ, যাও।
প্লিজ আমার সাথে ব্রেকআপ করো না। I love you, you know. কেন ছেড়ে যেতে চাও আমাকে? আমি কি এত খারাপ? তোমাকে কত ভালোবাসি আমি।
Five minutes later.
এই বাচ্চা, আমি তোকে মেয়ের ফেক আইডি থেকে হাই হ্যান্ডসাম লিখছি, তুই মেসেজ সিন দিলি কেন?
মেয়েদের প্রশংসা দেখার এত ইচ্ছা কি? ওর মেসেজ দেখে ওর সাথে সংসারের স্বপ্ন দেখছো তুমি? এত ইচ্ছা তোমার? হ্যাঁ, আর তুমি আমার সাথে আগের মতো স্টোরি ছাড়ো না কেন? কি মানুষ দেখে ফেলবে তাই? আর তুমি মেয়েদের দিকে তাকাও কেন রাস্তায়?
এনাফ, অনেক হয়েছে ভাই তোমার এইসব, আমি আর তোমাকে নিতে পারতাছি না। তোমার মতো টক্সিক মেয়ের সাথে আমি আর পারবো না। You know what, তোমার মতো মেয়ের সাথে প্রেম করার থেকে হওয়া ভালো। এত ফালতু তুমি। ওই রাতুলের সাথে প্রেম করলে ও আমাকে এর থেকে ভালো ট্রিট করতো।
অ্যাকচুয়ালি রাতুলকে আমারও একটু পছন্দ। তোমার আপত্তি না থাকলে আমরা তিনজন একসাথে প্রেম করি।
ইউ.